ওয়া আন তাসুমু খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা নফল রোজা রাখো তাহলে তা তোমাদের জন্য অত্যন্ত কল্যাণকর হবে যদি তোমরা এটা জানো। অর্থাৎ আমি রোজা রেখেছি, আল্লাহ আমাকে এর দ্বারা বরকত দিবেন, আমি রোজা ভাঙবো না। মুহাদ্দিস সাহেব বললেন, মা, মুহাদ্দিস সাহেবের মনে চিন্তা হলো যে আমি হলাম মুহাদ্দিস আর এইটা হলো একটা বুড়ি, সে আমার সাথে কোরআন শরীফ দিয়ে কথা কয়, আচ্ছা আমি আরে ওর মাতৃভাষায় কথা কয়া ছাড়ব। বলছে, মা আপনার বাড়ি কই? মুহাদ্দিস সাহেবের ধারণা যে এই ইসের মধ্যে কি বলে কোরআন শরীফের মধ্যে কোন গ্রামের নাম নাই, এইবার ঠকায়। বুড়ি কিন্তু বাড়ি কোথায় তা ঠিক করে কোরআন শরীফ দিয়ে জবাব দিয়ে দিলেন। মেয়ে লোকটি বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আয়াত দ্বারা বুড়ি প্রমাণ করলো যে আমার বাড়ি বাইতুল্লাহ আসছি হজ করতে মসজিদুল হারামে, মসজিদুল আকসার কাছে আমার বাড়ি। মুহাদ্দিস সাহেব মনে করলেন, সুবহানাল্লাহ, এমন বিদুষী মহিলা ফালাই থুয়ে গেলে আমার গুনাহ হবে। বললেন, মা আমার কাছে উট আছে, আপনি যদি রাজি হন উটের পিঠে উঠাইয়া আপনার বাড়ি আমি পৌঁছায় দিয়ে আসি, আপনি রাজি আছেন? মেয়ে লোকটি কোরআনের একটি আয়াত পাঠ করে সম্মতি জানালেন, ওয়াইন তাফআলু মিন খায়রিন ইয়ালামুহুল্লাহ। আয়াতের অর্থ হলো আপনি যদি কোনো ভালো কাজ করেন তাহলে নিশ্চয়ই আল্লাহ তা জানবেন এবং এই জন্য আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। আমার বন্ধুগণ, এবার মুহাদ্দিস সাহেব উট খাড়া করে দিয়েছেন, মেয়ে লোকটি উটের পৃষ্ঠে উঠতেছেন, মুহাদ্দিস সাহেব এইভাবে তাকায় আছেন। বুড়ি তখন আরেকটা আয়াত পাঠ করে শোনালেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। এর অর্থ হলো অনবী মোমেন পুরুষদের বলে দেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে নিম্নগামী করে রাখে। বুড়ি এই আয়াত পড়ে বুঝাতে চাইলেন মুহাদ্দিস সাহেব, আমি বুড়ি মানুষ, উটের পৃষ্ঠে উঠতে গিয়ে না জানি বেসতর্ক হয়ে যেতে পারি, দয়া করে চক্ষুকে নিম্নগামী করেন। ভাইরা আমার, মুহাদ্দিস সাহেব লজ্জা পেলেন, উটের রশি ধরে টানতে টানতে চলে গেলেন। তারা যখন যেতে যেতে যেদিন তারা চলে গেলেন বায়তুল আকসার কাছে, যখন যেদিন তারা পৌঁছে গেলেন, একটা কাফেলার সঙ্গে দেখা হয়ে গেল। মুহাদ্দিস সাহেব তখন বলছেন, মা আপনার কি কোনো ছেলে পেলে আছে নাকি? মেয়ে লোকটি জবাব দিলেন কোরআন পড়িয়া, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল, ধনসম্পদ, সন্তান সন্ততি, এগুলি হলো দুনিয়ার সৌন্দর্য, আল্লাহর দান। এর থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই। উনি আয়াতের দ্বারা প্রমাণ করলেন এ নিয়ামত আমার আছে। মুহাদ্দিস সাহেব আবার একটা চান্স নিলেন, দেখি এইবার ঠকানো যায় নাকি। মা, ছেলে তো আছে বুঝলাম, কিন্তু ছেলেগুলোর নাম কি? মুহাদ্দিস সাহেবের ধারণা কোরআন শরীফে সলিমুদ্দি, বসিরুদ্দি, শান্টু, নন্টু, বল্টু, এইসব নাম তো কোরআনে নাই। দেখে এইবার ঠকানো যায় নাকি, নাম কি ছেলেদের? বুড়ি তখন কোরআনের আয়াত পাঠ করে ছেলেদের নাম ঘোষণা করলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। পরপর তিনটি আয়াত পড়ে তিনটা নাম বললেন, ইয়াহিয়া, ইব্রাহিম, মুসা, এই হলো আমার ছেলে। সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা, আজকাল আছে এই সব নাম? এখন নাম হয়েছে কি বিদ্রোহী হোসেন, বিপুল খন্দকার, ঝঞ্ঝাটি বেগম, এইসব হলো আজকাল নতুন নতুন নাম শুরু হয়েছে। ইসলামী নাম ভালো লাগে না। আমার ভাইরা, হযরতে মুহাদ্দিস আব্দুল্লাহ বিন মুবারক এ মেয়ে লোকটিকে নিয়ে যখন তার বাড়ি পৌঁছে গেলেন, মেয়ে লোকটি বাড়ি যখন পৌঁছলেন, তার ছেলে পেলেরা সব চলে এলো। ছেলেদেরকে রুমাল তার কাঠের থেকে রূপার টাকা বের করে ছেলেদের দিয়ে কিছু মুদ্রা ছেলেদের হাতে দিয়া এই বুড়ি কোরআন শরীফের একটা আয়াত পাঠ করে ছেলেদের নির্দেশ করলেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাদিহি ইলাল মাদিনা। আয়াতের অর্থ হলো, এই রৌপ্য মুদ্রা নিয়ে তোমাদের মধ্য থেকে কেউ বাজারে যাও আর উত্তম খাদ্য সামগ্রী খরিদ করে নিয়ে আসো। ছেলেরা বাজারে চলে গেল, ভালো ভালো খাবার এনে হাজির করে দিলেন। খাবারগুলি প্লেটে সাজাইয়া বুড়ি এবার এই প্লেটটা মুহাদ্দিস সাহেবের সামনে রেখে কোরআনের একটা আয়াত পাঠ করে খেতে বললেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আয়াতের অর্থ হলো, বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তার জন্য কিছু পানাহার গ্রহণ করো। এবার মুহাদ্দিস সাহেব খাওয়া দাওয়া করিয়া বুড়ির সাথে কথা বলার আর কোনো সাহস তার মনের মধ্যে রইল না। এবার মুহাদ্দিস সাহেব ছেলেদের জিজ্ঞেস করলেন, বাবারা, তোমার মা কোরআন শরীফ দিয়ে এইভাবে কতদিন পর্যন্ত কথা বলতেছেন? এবার ছেলেরা বলছে, মুহাদ্দিস সাহেব, আমার মা 1 বছর 2 বছর নয়, আমার মা সুদীর্ঘ 40 বছরের ভিতরে আল্লাহর কোরআন ছাড়া কোনো কথা বলে নাই। কোরআনে কারীমের উপরে কতখানি দখল থাকলে এভাবে কথা বলা যায়। জোরে কোন সুবহানাল্লাহ। নারীকে ইসলাম শিক্ষার জন্য তাকে অধিকার দিয়েছে, নারী শিখতে পারবে, লেখাপড়া শিখবে, চাকরিও করতে পারবে, আর্মিতে যেতে পারবে, সে ফার্স্ট এইডের কাজ করতে পারবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহাদের ময়দানে জিহাদ করতেন পুরুষেরা, মেয়ে লোকেরা আহত সৈন্যদেরকে স্ট্রেচারে বহন করে ফার্স্ট এইডের কাজ তারা করতেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুতরাং নারীকে ইসলাম মর্যাদা, সর্বপ্রকারের মর্যাদা নারীকে কে দিয়েছে? ইসলাম দিয়েছে। তাই আমি মুসলমান মায়েদেরকে বলবো, ওদের কথা মতো তথাকথিত প্রগতিবাদী, আসলে প্রগতিবাদী না, ওরা হলো দুর্গতিবাদী। আসলে ওরা কি? দুর্গতিবাদী। এই দুর্গতিবাদীদের কথা মতো আপনারা রাস্তায় বেরিয়ে বের করে নিজেদেরকে সর্বনাশ করবেন না। আপনারা পর্দার ভিতরে থেকে আপনার লেখা পড়া, চাকরি বাকরি সব চলতে পারবে, তবে পর্দায় থাকতে হবে। জিয়াউর রহমান সাহেব যখন প্রথম মহিলাদেরকে পুলিশ বানালেন, এক পুলিশের সাথে দেখা হয়ে গেল এয়ারপোর্টে, মহিলা পুলিশ। আমি জিজ্ঞেস করলাম, মা তুমি পুলিশ হইছো কেন? বলল যে জাতীয় সম্পদ হেফাজত করার জন্য আমাদেরকে গভর্নমেন্ট পুলিশ বানাইছে। আমি বললাম, মা আল্লাহ তোমাকে যে সম্পদ দান করেছেন, এই সম্পদ হেফাজত করতেই তো 10টা পুলিশ হিমশিম খায়। জাতীয় সম্পদ হেফাজত করার দায়িত্ব তো তোমাদের না। পুলিশ, মহিলা পুলিশ এভাবে হতে পারে না যে রাস্তায় রাস্তায় তারা লেফট রাইট করবে, মন্ত্রীকে প্রেসিডেন্টকে শার্ট আর প্যান্ট পরে অভিনন্দন জানাবে, স্যালিউট করবে। এটা মুসলমান নারীর কাজ নয়। মুসলমান মহিলারা হ্যাঁ পুলিশ হতে পারবে। কোন পুলিশ? সে পুলিশ হবে পর্দায় থাকবে। মহিলা আসামি ধরার জন্য মহিলা পুলিশ পাঠানো যেতে পারে। বিদেশ থেকে যারা প্লেনে আসবে এয়ারপোর্টে যাত্রীদেরকে তল্লাশি করার জন্য মহিলা পুলিশ পর্দার মধ্যে ব্যবস্থা করা যেতে পারে, কিন্তু পুরুষ পুলিশের সঙ্গে তাদের এক জায়গায় রেখে প্রেসিডেন্ট সাহেব স্যালিউট নেবেন আর ইসলামের কথা জবরদস্তি ভাবে বলবেন, এটা মানায় না। আমার বন্ধুগণ, সুতরাং আজ নারীদের ইজ্জত রক্ষার জন্য যা করা দরকার তা হলো বখাটে ছেলেদের উৎপাতকে বন্ধ করার জন্য, তাদেরকে শায়েস্তা করার জন্য বাংলাদেশ প্যানেল কোড সংশোধন করা প্রয়োজন। প্রয়োজনে এই সংশোধন করে বখাটে ছেলেদেরকে বেত্রদণ্ড প্রকাশ্য ময়দানে দেওয়া উচিত। কি বলেন, ঠিক কিনা? এই কাজটা এ ব্যাপারে পুলিশ, বিডিআর বিরাট দায়িত্ব পালন করতে পারে। পুলিশের উপরে যে ক্ষমতা দেওয়া আছে, তারা যদি সেই ক্ষমতা পালন করতে পারত, দেশে অন্যায় হতে পারত না। ঠিক কিনা কর? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু পুলিশ সারা রাত জীবনকে বাজি রেখে আসামি ধরে নিয়ে আসে, চোর ডাকাত সন্ত্রাসী ধরে নিয়ে আসে জীবনকে বাজি রেখে। এরপরে যখন কোর্টে আসে তখন কোন মন্ত্রী অথবা নাম করা কেউ টেলিফোন করে বলল, হ্যালো এসপি সাহেব, কারে ধরছে আপনার ওসি? কয় অমুক নান্টু মিয়া। কয় সে তো আমার দলের লোক, ছাড়িয়ে দেন মিয়া। ছেড়ে দিল। খুনি আসামি পুলিশে ধরলো কষ্ট করিয়া, তারে কোর্টের থেকে ছেড়ে দেওয়া হলো। এরপরে পুলিশের জীবন নিয়ে টানাটানি হয়, ঠিক কিনা কর? জোরে বলেন ঠিক কিনা? সুতরাং দুষ্টের দমন, শিষ্টের পালন, এটাই হওয়া উচিত। আজকে পুলিশ এবং বিডিআর জওয়ান ভাইয়েরা তারা বিরাট গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন। নারীর সতীত্ব হেফাজতের দায়িত্ব তারা নিতে পারেন। বখাটে ছেলেদেরকে তাদেরকে শাসন করে দেশকে একটা সুন্দর সুখী রাষ্ট্রে পরিণত করার চেষ্টা তারা চালাতে পারে।
যিনি যেখানে আছেন সব বসে মোনাজাতে শরীক হন, দাঁড়িয়ে কেউই থাকবেন না, সব বসে পড়ুন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, 5 দিন ধরে কোরআনে কারীমের তাফসীরের এই মাহফিলে কোরআনের তাফসীর শুনে কোরআনে কারীমকে সামনে নিয়ে গুনার বোঝা মাথায় নিয়ে এতিমের মতো কাঙ্গালের মতো তোমার দরবারে হাত উঁচা করেছি আল্লাহ। হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক, হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক, হে বিশাল জমিনের মালিক, তোমার সৃষ্টির তুলনায় আমাদের হাত দুইটা বড় ছোট্ট। এই ছোট ছোট দুটি হাত তোমার দরবারে তুলে ধরেছি মাবুদ। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছে আল্লাহ, কোন হালতে আছে জানি না, তাদের কবরে যদি আযাব থাকে মেহেরবানি করে মাফ করে দাও রব্বুল আলামিন। এই বিশাল জনতা নিয়ে হাত তুলে মনে পড়ে গেল আমাদের মা বাপের কথা। আয় আল্লাহ, আমরা যারা মা হারাইছি, আমাদের মধ্য থেকে মা যারা বিদায় হয়ে গেছে আল্লাহ, কবরে যদি আযাব থাকে মেহেরবানি করে আযাব মাফ করে দাও রব্বুল আলামিন। আমরা যারা বাপ হারাইছি, বাপ যারা কবরে চলে গেছে আল্লাহ, কবর জান্নাতের টুকরা বানায়া দাও রব্বুল আলামিন। মা বাপের চাইতে নিয়ামত আর কি আছে দুনিয়ায়? সবাই নানান রকমের সম্মান দিয়ে নাম সম্মান দিয়ে ডাকে, সম্বোধন করে। বাড়ি গেলে নাম ধরে ডাকার মতো তো আর কেউ রইল না।
আয় আল্লাহ, বাপ যারা চলে গেছে, মা যারা চলে গেছে, কবরে বেহেশতের বাগান বানাও। রব্বুল আলামিন, আমাদের এই মাহফিলে মাওলানা রুহুল আমিন সাহেব আসতেন প্রতি বছর। মাওলানা রুহুল আমিন এবছর চলে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ কবরে বেহেশতের বাগান বানায়। রব্বুল আলামিন, এক ছেলে আমাকে চিঠি লিখেছে, মাওলানা রুহুল আমিন আপনার কাছে থাকতেন বলে তার কথা আপনি দোয়া করলেন। ওই লোকটি গেছে, তার মা প্রতি বছর পায়ে হেঁটে হেঁটে মাহফিলে আসতেন, সে মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ছেলে দাবি করেছে আমার মার জন্য কি আপনি দোয়া করবেন না? রব্বুল আলামিন, নাসিমা আক্তার নামের সেই মহিলা, তাকে তুমি জান্নাত নসিব করেছ। আয় আল্লাহ পাক, বিগত এপ্রিল মাসে এই দেশে জলোচ্ছ্বাস আর ঘূর্ণি ঝড়ে লক্ষ লক্ষ মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহ, আয় আল্লাহ, একজন মসজিদের ইমাম সাহেব আমাকে বলেছেন তার মা বাপ স্ত্রী সহ 44 জন লোক বিদায় হয়ে গেছে। মৌলানা আবু তাহেরের 30-32 জন আত্মীয় স্বজন বিদায় হয়ে গেছে। রব্বুল আলামিন, যেসব মেয়েদেরকে সূর্য দেখে নাই, এই সব মেয়েরা পর্যন্ত উলঙ্গ হয়ে নদীর তীরে পড়েছিল। আল্লাহ, আয় আল্লাহ, হাজার হাজার বাচ্চারা এতিম হয়ে গেছে, বাপ তালাশ করে পায় না। ওই এতিম গুলোরে কে সান্ত্বনা দেবে আল্লাহ? ওদেরকে চতুর্দিকে তাকায়, বাপ কারে ডাকবে, বাপ নাই, ওদের মা নাই, মা বাপ চলে গেছে। আল্লাহ, এই বাচ্চাগুলিকে তুমি সাহারা দিয়ে দাও আল্লাহ, এই এতিমের তুমি সাহায্যকারী হয়ে যাও আল্লাহ। রব্বুল আলামিন, আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই, তাফসিরের মাহফিল 5 দিন ধরে কোরআনে কারীমের মাহফিল, আমরা বড় আশা করি কোরআন সামনে নিয়ে হাত তুলেছি মাবুদ। বহু বুড়া মানুষ বহু দূর থেকে ঠান্ডা উপেক্ষা করে কানবার জন্য আসছে মাহফিলে। আল্লাহ রব্বুল আলামিন, গুনাহ করে করে জীবন নষ্ট করে ফেলেছি আল্লাহ, হাত উঠায়া কথা বলতে ভয় করে, লজ্জা করে আল্লাহ। আয় আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহ মাফ করে দাও আল্লাহ।
একটু রহমতের নজর দিয়ে তাকায় দেখো আল্লাহ, বান্দারা কেমনে কান্দে দেখো। আলেম ওলামা কাঁদতেছে, হাফেজে কোরআন কান্দে, বুড়া বুড়া মানুষ কান্দে, বাচ্চা বাচ্চা বেগুনা মাসুম ছেলেরা কান্দে। ও ভাইরা কান্দেন, ভালো করে কাঁদেন, চোখের পানি ফেলে কাঁদেন। আজকে কাঁদবেন না আবার কবে কাঁদবেন? আল্লাহর কাছে কাঁদেন, যা চাওয়ার চেয়ে নেন আল্লাহর কাছে। রব্বুল আলামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দারা তোমার কাছে কি চায় আমি জানি না। মনের ভিতরে যার যে কামনা বাসনা আছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে যায় আশাগুলা পুরা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরা কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজালালের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, শাহ মাখদুমের বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ, এই শেখ ফরিদের বাংলাদেশ, শরীয়তুল্লাহর বাংলাদেশ, এই আমানত শাহর বাংলাদেশ, বখতিয়ারের বাংলাদেশ। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ, এই শাহজামালের বাংলাদেশ, শাহপরানের বাংলাদেশ, এই বায়েজিদের বাংলাদেশ, শাহ সুলতানের বাংলাদেশ। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আল্লাহ আপনার প্রেমে শহীদ যারা, আমরা তাদের বংশধর, আমরা তাদের বংশধর। তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ, কবুল করুন আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ, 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 রহম করুন আল্লাহ।
সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা।
সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। কোরআন হাদিস সব ছেড়েছি আমরা, কোরআন হাদিস সব ছেড়েছি আমরা, কি করে পাবো খোদার রহমত। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। ভুলেছি আদল, ভুলেছি ইহসান, ভুলেছি আদল, ভুলেছি ইহসান, কাঁদে সে ব্যথায় জমিন আসমান। পথ হারিয়ে কাঁদি গো হযরত, পথ হারিয়ে কাঁদি গো হযরত, কি করে পাবো তোমার শাফায়াত। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। মেনে চলি যদি খোদার বিধান, মেনে চলি যদি খোদার বিধান, আসিবে ইজ্জত, আসিবে সম্মান, ঝরিবে রহমত মিলিবে নাজাত, ঝরিবে রহমত মিলিবে নাজাত, তাহলে পাবো খোদার জান্নাত। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। কোরআন হাদিস সব ছেড়েছি আমরা, কোরআন হাদিস সব ছেড়েছি আমরা, কি করে পাবো খোদার রহমত। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা। সবার কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে,
আমাদের কেন যেন ডেকে যায়,
আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে, সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে,
আমাদের কেন যেন ডেকে যায়,
আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়। সেই ডাক ভেসেছিল বাতাসে, সারা দিল শত তারা আকাশে। সেই ডাক ভেসেছিল বাতাসে, সারা দিল শত তারা আকাশে।
নদীর কলতান হৃদয় মধুবন,
নদীর কলতান হৃদয় মধুবন,
সেই ডাক নাড়া দেয় চেতনায়।
আমাদের কেন যেন ডেকে যায়, ডেকে যায়, ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে যায়।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত।